আরে ভাই, আপনি এখানে মন খারাপ করে বসে রয়েছেন কেন? কি হয়েছে আপনার?
আরে ভাই কোয়েন না, এক জোড়া সিরা জুতা আছিল এনে হালাই দিছি, পরে আর খুঁজে পাই না। রে বই বললি কেন?
ল বন্ধু ছবি তুল। ঠিক আছে, দেখ দেখি।
আচ্ছা ভাই, আমরা তো সাংবাদিকতা পেশা করতে করতে ভিন্ন ভিন্ন রাষ্ট্রে যাই, তো ওইসব দেশের আইন কানুন সম্পর্কে একটু নিজেরা অভিজ্ঞতা শেয়ার করি। আপনার দেশে আইন কেমন একটু বলেন তো।
হ্যাঁ, ও আমি তো ব্রিটিশের সাংবাদিক, তো আমাদের দেশে যদি অপরাধীরা অপরাধ করে তাহলে অপরাধীদের মুখ চিনতে প্রায় চব্বিশ ঘন্টা সময় লাগে।
আর আমি তো আমেরিকায় থাকি, তো আমারটাও প্রায় চব্বিশ ঘন্টা সময় লাগে অপরাধীকে ধরতে। ভাই আপনার
আমাদের বাংলাদেশের পুলিশকে না জানায়া বাংলাদেশে কোনো অপরাধই হয় না।
বন্ধু জানোস কি, আমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হওয়ার পরে আমি পনেরো দিন না খাইয়াছিলাম।
কি করে সম্ভব? লজিক ছাড়া কথা কস।
আরে লজিক্যালি তো দিনের বেলা সে খালি খাই নাই, রাত্রে তো ঠিকই খাইছি।
হ্যাঁ মালিক কয় কি, মাথায় গ্যাস ঠিক আছে?
বন্ধু জানোস কি, আমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হওয়ার পরে আমি পনেরো দিন না খাইয়াছিলাম।
কি করে সম্ভব? লজিক ছাড়া কথা কস।
আরে লজিক্যালি তো দিনের বেলা সে খালি খাই নাই, রাত্রে তো ঠিকই খাইছি।
হ্যাঁ মালিক কয় কি, মাথায় গ্যাস ঠিক আছে?
না দেহ দেহ শোনা না বালা, তুমি যদি আমার লগে কথা না কও তাহলে আমি কিন্তু বিষ খেয়ে মইরা যামু।
বন্ধু তুই মরে যাওয়ার আগে তো গার্লফ্রেন্ডের নাম্বারটা আমার দিয়ে দিস.
হ্যাঁ মালে কয় কি, মাথায় গ্যাস্ট্রিক আছে।
বন্ধু জানোস, আমার চাচা না জেলখানা থেকেও আমার দাদারা হেল্প করছে।
কি কেমনে লজিক্যাল কথা কস, জেলখানাতে হেল্প করে কে রে?
আরে আমার দাদার তো বিশাল সম্পত্তি ছিল, চাষাবাদ করার জন্য লোক দরকার ছিল।
হ্যাঁ
ওই সময় চাচা গেছে জেলে।
হ্যাঁ
দাদাই চাচারে চিঠি লিখছে যে যদি খোকা তুই থাকতি তাইলে এই জমিখানা চাষাবাদ করতে পারতাম।
হ্যাঁ
আমার চাচা সাথে সাথে লিখে দিছে, না না না, ওই জমি চাষাবাদ করা যাবে না, ওর ভিতরে অস্ত্র আছে। পরের দিন পুলিশে যায় কি করছে জানো?
কি?
পুরো জমি খুঁড়ে লাইছে। পরে আবার চাচা লিখে দিছে, জেলখানা থেকেও ছোট্ট একটা কাজ করতে পারছি। বাবা তোমার সুন্দর না?
এই সোনা দানা যা আছে বার কর।
না না ভাই, আমার মাইরেন না, আমার দ্বারা কিছু নাই। একদম মোর স্বামী, হের দ্বারা একটা সোনা দুগা দানা।
বাঙালি নিজের বিপদকে বলে আল্লাহর পরীক্ষা, আর অন্যের বিপদকে বলে পাপের শাস্তি। কি রে দোস্ত, তুই না মন খারাপ করে বসে রয়েছিস কে? আর তুই না গত বছর বিদেশ গেলি, এক বছরের মাথায় ফেরত আইসা পড়লি। মানুষ পাঁচ বছর দশ বছর থাকে, ঘটনা কি?
আরে বন্ধু, গত বছর না বিদেশ গেলাম, এই এক বছরের মাথায় চলে এলাম।
হ্যাঁ
ঘটনা এমন, আমি আরবি, ফার্সি, উর্দু, ইংরেজি, চাইনিজ, জাপানিজ যে কোনো ভাষা কস না কেন, যদি কেউ আমার সামনে বলে আমি পারি, সবই বুঝি।
হ্যাঁ সবই বুঝোস, তাহলে সমস্যাটা কি?
সমস্যা তো এক জায়গায় আছে, আমি যখন এই ভাষায় ওর সাথে কথা কইতে যাই মনে কুত্তার মতো গালি দিতে আসি, এজন্য আমার চাকরিটা নাই।
কি? হ্যাঁ ভাই, মাইয়া মাসের শরীরে কি আছে এটা তো পোলা মাসে জানে, আবার পোলা মাসের শরীরে কি আছে এটা তো মাইয়া মাসে জানে না। তাহলে আমরা কাপড় পরি কে?